নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় চমক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বন্ধুরা, মহিলাদের আর্থিক স্বনির্ভর করে তোলার লক্ষ্য নিয়ে দু হাজার একুশ সালে প্রথম লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প রাজ্য চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ও প্রকল্পের তরফে মহিলাদের অ্যাকাউন্টে পাঁচশো টাকা ও এক হাজার টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য এপ্রিল মাসে রয়েছে দারুণ চমক। এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের দেওয়া হবে ডবল টাকা। তো বন্ধুরা, এপ্রিল মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের অ্যাকাউন্টে কত টাকা করে আসবে বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের এপ্রিল মাসে দেওয়া হবে ডবল টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের এপ্রিল মাস থেকে কত টাকা অ্যাকাউন্টে আসবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এপ্রিল মাসের টাকা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন। বর্তমানে রাজ্য সরকার রাজ্যের প্রতিটি মহিলাদের আর্থিক স্বনির্ভর করে তোলার জন্যই প্রতি মাসে মহিলাদের এক হাজার টাকা ও পাঁচশো টাকা করে দিয়ে আসছেন। তবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এইবার সুবিধাভোগী মহিলাদের এপ্রিল মাসে দেওয়া হবে ডবল টাকা। অর্থাৎ এপ্রিল মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে বাড়তি ছ হাজার টাকা। কোন কোন মহিলাদের এপ্রিল মাসে ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়া হবে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এপ্রিল মাসের টাকা মহিলাদের কত তারিখ থেকে দেবে এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার এপ্রিল মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে, সমস্ত কিছুই বিস্তারিতভাবে জানানো হলো। এরপর দেখুন বন্ধুরা, এপ্রিল মাসের মহিলাদের অ্যাকাউন্টে কত টাকা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দেওয়া হবে। দেখুন বন্ধুরা, কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে রাজ্যের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য বিরাট বড় খুশির খবর ঘোষণা করেছেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন ও পুরাতন সমস্ত সুবিধাভোগী মহিলাদের এপ্রিল মাস থেকে বাড়তি ছ হাজার টাকা ও দু হাজার চারশো টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আগে যে সমস্ত মহিলারা বার্ষিক ছ হাজার টাকা করে পেতেন, সেই সমস্ত মহিলাদের এবার আরও বার্ষিক ছ হাজার টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করেছেন। এবং যে সমস্ত মহিলারা আগে প্রতি বছরে বারো হাজার টাকা করে পেতেন, সেই সমস্ত মহিলাদের দু হাজার চব্বিশ সালে এপ্রিল মাস থেকে প্রতি বছর চোদ্দ হাজার চারশো টাকা করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কথা ঘোষণা করেছেন। অর্থাৎ এপ্রিল মাস থেকে বন্ধুরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা আগে পাঁচশো টাকা করে পেতেন তারা এবার প্রতি মাসে এক হাজার টাকা পাবেন এবং যারা এক হাজার টাকা করে পেতেন তারা এক হাজার দুশো টাকা করে পাবেন। অর্থাৎ বন্ধুরা এপ্রিল মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা আগে পাঁচশো টাকা করে পেতেন তারা এক হাজার টাকা করে পাবেন ও যে সমস্ত মহিলারা এক হাজার টাকা করে পেতেন তারা এক হাজার দুশো টাকা অ্যাকাউন্টে পাবেন। এরপর দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এপ্রিল মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে। বন্ধুরা, সামনে এপ্রিল মাস থেকে সারা দেশে লোকসভা নির্বাচন শুরু। নির্বাচনের আগে নবান্নের তরফে বড় সিদ্ধান্ত, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য বিরাট বড় খুশির খবর। এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এবার সমস্ত মহিলাদের দু তারিখ থেকে তিন তারিখের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে দেবে। এছাড়া বন্ধুরা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার এপ্রিল মাসের টাকা পাঁচ তারিখের মধ্যে দেওয়া শুরু হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এপ্রিল মাসে তিন তারিখের মধ্যে দেবে রাজ্য সরকার। এছাড়া বন্ধুরা যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার উপভোক্তা তাদের টাকা পাঁচ তারিখের মধ্যে অ্যাকাউন্টে দেবে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।